আমরা সামগ্রিক নির্বাচন নির্বাচনের ফলাফল ঘোষণা পরবর্তী তাৎক্ষণিক আমাদের অনুভূতি ব্যক্ত করবার জন্য এই আয়োজন পরবর্তীতে আমরা বিস্তারিত এবং আপনাদের অন্যান্য প্রশ্ন সহ সামগ্রিক উত্তর আমরা পরবর্তী কোনো ফেসবুক ইনশাল্লাহ সমাজবাদ বন্ধুগণ আজকে দেখেছেন

ছাত্র সুবিধা ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি পড়ানোর কোনো অবজেক্ট না ঢাকা বিশ্ববিদ্যালয় সকাল শিক্ষা পূজা মতামত আমার নতুন মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় সকাল শিক্ষা যায় এটি ভিত্তিপরা সভাপতি সমাজে পূজা হিসাবে দেখব কাছে বরং এটি আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি শিক্ষা করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের পরিণত হয়েছে সে আমানত সে আমানতের একটি ঘোষণা কি এবং এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থীর প্রতি আশ্রয় দেখতে আমার দিন অনুরোধ থাকবে দায়িত্ব গ্রহণ এবং দায়িত্ব পালন করবে দীর্ঘদিন সেই দায়িত্বে আমাদের থাকবো আমি কী থাকবো সেই দলের পর জন্য টাকা প্রত্যেকটা শিক্ষার্থী আমার জন্য অনুব্রস্ত হয়ে কাজ করবেন

এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের জন্য বিশাল আল্লাহ রাবুল্লাহ আলম যাতে দোয়া করি আল্লাহ রাবুল্লাহ আলম যাতে শিক্ষার্থীদের আমার দায় ভার এই আমারত কি আমারও রক্ষা করবার দেয় এবং এটাই সাথে আমাদের কারো দ্বারা কোনোভাবে যাতে কোনো আমার ফেনত না হয় শিক্ষার্থীদের প্রত্যাশা ফেনত না হয় কোনো অপরচুনিটি ফেনত না হয় যেটির মধ্য দিয়ে গান সে আমাদের আমাদের বিশ্বাস অনুযায়ী আমাকে আলাদা করছে আগামী করছে না শিক্ষার্থীরা আমার পক্ষ আমাদের সহজ করে নেয় এবং শিক্ষার্থীদের এবং সেক্ষেত্রে যখন সাহায্য আমাদের পরামর্শ সামগ্রিক পর্যটক সহযোগিতা করে সারা বাংলাদেশের সকল আগ্রহী জনগণ যারা ডাক্তার যাতে খুশি এবং আমাদের বিজয়ে আনন্দ প্রকাশ করছে তাদের আমাদের এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা কোনো বিজয় নিচ্ছি কিন্তু আনুষ্ঠানিক কোনো বিজয় র্যালির মধ্যে দিয়ে আমরা কাজ করতে পারছি না শুধুমাত্র আল্লাহ করে শুক্রিয়া এবং আমাদের আমানতের যে প্র্যাকটিস যে আমানতকে আমরা কিন্তু রক্ষা করবো এবং শিক্ষার্থীদের যে দায়বদ্ধতা শিক্ষার্থীদের যে দায়িত্ব তাদের সাথে করবো সেটি আমাদের বই পড়ে ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের সেই জন্য যে দাদা ব্যবহারটা খুশি হয়েছেন আনন্দিত হয়েছেন আমরা কাছে শুক্রিয়া আদায় করে এবং যার যারা জানিয়ে সেভাবেই সেটি পালন করবে কোনোভাবেই কোনো বিজয় মিছিল কিংবা অন্য কোনো মডেল আমরা যাচ্ছি না কিন্তু শিক্ষার্থীদের বিজয় এখন আমাদের পরীক্ষার পালা এটি আমাদের আনন্দের পালা নয় এটি বলুন আমাদের আমানতদারিতার পরীক্ষার পালা আমরা শিক্ষার্থীদের সে আমানত রক্ষা করতে পার্বকি না যে আমানতের অনুভূতি আমাদের সবসময় পার্বীনা সে পরীক্ষা আমাদের প্যানেল যারা বিজয়ী হয়েছে আমাদের যারা আছেন প্রত্যেকের জন্যই সেটি ক্যান্সার পরীক্ষা এই শিক্ষার্থীদের বা আমাদের এই দায়িত্বতা যে কথাটা আমরা দায়িত্ব পালন করে দাম আমি সংকেত করছি সমাপলী কথা নিয়ে আসে আজকের এই বিজয় ব্যাকসিন নির্বাচন ফলাফল ঘোষণা করছি শিক্ষার্থীদের সমাপনী নিয়োগ করছি আমাদের বিপি জিনিস ছিলেন এবং এই শিক্ষার্থীদের ভিপি পদে তিনি বিজয় লাভ করেছেন মোহাম্মদ আবু সাহিদ তাই ভাই কেমন করছেন আপনার কাছে সালাম আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লা রহমান রহিম সম্মানিত সাংবাদিক বৃন্দ আপনাদের সবাইকে আন্তরিক মোবাইল ভাব জ্ঞাপন করছে ডাকশো নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু নেই ডাকশো নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের প্রজন্ম বিজয়ী হয়েছে দাকস প্রজন্মে দাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং দাকস নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে সেখানে আমরা শুরুতেই শ্রদ্ধা স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের মাধ্যমে আজকে আমরা শেষ বাংলাদেশ পেয়েছি এবং আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি একই সাথে আমরা স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের নব্বইয়ের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে সকল শহীদদের আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে লড়াই আমাদের অগ্রনেতা শহীদ আকার পাহাদ সহ ক্যাম্পাসের ছাত্রলীগের নির্যাতন স্টেশনে যতজন শহীদ হয়েছে সকল শহীদদের আল্লাপ সহকারের সকল শহীদদের জানাতে সাথে বাংলাদেশের কত কলকাল নামে প্রিয় উপস্থিতি ডাক্ত নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর নেতৃত্বের আমানত রেখেছে আমরা ভীড়ক বলতে চাই ডাক্তন নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাবিক এস এন ফরহাদ মহিউদ্দিন খান সহ শিক্ষার্থী শিক্ষার্থীগীদের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে আমরা সে আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস বিন্মাণ না হওয়া পর্যন্ত আমরা থামব না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ আমি ডাকসর ডিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসর ডিপি হিসাবে পরিচয় দিতে চাই না আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই আমার একজন ছোটো ভাইয়ের বড়ো ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই আমার একজন বড়ো ভাই এসেন স্নেহের ছোটো ভাই হিসাবে পরিচয় দিতে চাই আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই আমার শিক্ষক একজন ছাত্র হিসাবে আমি আমাকে পরিচয় দিতে চাই আমি কথা দিচ্ছি সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন ডাকসর বিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাল্লাহ শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার হিসেবে পাশে থাকে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবট পাশে থাকবো ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচনের দেখতে পেয়েছি এই নির্বাচন আয়োজন করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাত দিন এক করে কাজ করেছেন আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন সফল করার জন্য আমাদের নারী শিক্ষার্থী যারা আছে তাদের অগ্রণী ভূমিকা ছিল এবং জুলাই বিপ্লবে আমাদের বোনদের আমরা অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি তারা আমাদেরকে সাহায্য দিয়েছে আমরা আমাদের এই ক্যাম্পাসকে সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসাবে বিনির্মাণ করার আমরা প্রতিজ্ঞা করছি একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ধর্মের যে পথের যে মতে যে আদর্শ লোক না হোক না কেন আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করবো এবং আমাদের প্রতিজ্ঞা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে তার চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে পাবে গবেষণার পরিবেশ থাকবে তার আবাসন নিয়ে ভাবতে হবে না তার খাদ্যের নিরাপত্তা থাকবে স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমরা গড়ে তুলব আমরা সবার কাছে দোয়া চাচ্ছি সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করেছেন আমাদেরকে পরামর্শ দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের সেটাই আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের বয়েস শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা আমরা আমাদের এই ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনিময় না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো একই সাথে এই ডাকসা নির্বাচনে আমাদের অনেক সহযোদ্ধারা ছিল আমরা তাদেরকে সহযোদ্ধা হিসাবে বলতে চাই কারণ জুলাই আন্দোলনে এখানে যারা প্রার্থী ছিল আমরা সবাই সহযোদ্ধা ছিলাম আমাদের সহযোদ্ধারা তাদের যে ইশতেহারগুলো ছিল আমরা সবাই একসাথে কাজ করতে চাই এখানে আমাদের সাথে যারা একসাথে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন আমাদের উপদেষ্টা আমরা আশা করব তারা আমাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ দেবে আমাদেরকে গাইড করবে আমাদের যে কোনো ভুল বিষয় যে কোনো সিদ্ধান্তে তারা আমাদেরকে ধরিয়ে দিবে আমরা সবাইকে নিয়ে আমাদের সবচেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করব এবং সেই ক্ষেত্রে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের এই স্বপ্নের বাংলাদেশের যে আমাদের সবার বাংলাদেশের যে আমাদের ভাবনা সেটা আমরা দিতে চাই এই জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল এবং সফলতার সাথে আজকে আমরা আজাদি পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের ডাকসু নির্বাচনে গতকাল একজন সাংবাদিক ইন্তেকাল করেছেন এবং অসংখ্য সাংবাদিকরা নির্বাচনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা যেভাবে রাত দিন এক করে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যেই সাংবাদিক বন্ধু ইন্তেকাল করেছেন আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদের এই সাংবাদিক বন্ধুকে জানাতে চাতেছে না আমাদের হিসাবে কখন করে এবং সবার কাছে দোয়া চেয়ে

কিংবা বনেভাবে কাজ করতে চায় একজন চারুকলার একজন শিক্ষার্থী ইসলামিক স্পেন্সে একজন শিক্ষার্থী জগন্নাথ হলের একজন শিক্ষার্থী কিংবা রুপিয়া হলের একজন শিক্ষার্থী অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থী একজন ভাই হয়ে কাজ করতে চায় সকল ধরনের মত দ্বিমত কাকসু ইলেকশনের আগে কিংবা কাকসি ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত বিমত হয়েছে পক্ষ বিপক্ষ হয়েছে নানা মত হয়েছে সব কিছুর উদ্ধে এসে সব কিছু ভুলে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়ে ইয়ে করতে চাই কাজ করতে চাই সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শ হিসেবে ভূমিকা রাখবে আমাদের পর্যালোচনা দিবে আমাদেরকে ভুল ধরিয়ে দেবে আমাদের পথ চলাতে সহযোগিতা করবে আমরা ভুল পথে গেলে সে পথে আমাদেরকে আটকাবে শিক্ষার্থীরা আমাদের পথ চলার হবে আমাদের শিক্ষার্থীদের সহযোগিতা করা উচিত শিক্ষার্থীরা আমাদের পথে অতীক্ষ থাকবে আমরা তাদের এ পথে সহযোগিতা করবো ধন্যবাদ জানাচ্ছি সালামুক